হ্যালো বন্ধুরা, কারেন্সি নিউজের নতুন একটি আপডেট ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে 21শে মার্চ 2025, রোজ শুক্রবার। টাকার রেট পরিবর্তনশীল, যে কোনো সময় টাকার রেট পরিবর্তন হতে পারে। চলুন দেখে নেওয়া যাক বাংলাদেশি টাকায় কিছু গুরুত্বপূর্ণ দেশের আজকের টাকার রেট।
ইউনাইটেড স্টেটসের 1 ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 121 টাকা 43 পয়সা। ইয়েমেনি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 49 পয়সা। ইউনাইটেড আরব আমিরাতের এক দিরহামে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 33 টাকা 6 পয়সা। টার্কিশ এক লিরায় আজকের মূল্য 3 টাকা 20 পয়সা। তিউনিশিয়ান এক দিনারে আজকের মূল্য 39 টাকা 26 পয়সা। সুইস এক ফ্রান্সে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 137 টাকা 48 পয়সা। সিঙ্গাপুরের এক ডলারে আজকের মূল্য 90 টাকা 92 পয়সা। সৌদি আরবের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 32 টাকা 37 পয়সা। কাতারের এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 33 টাকা 33 পয়সা। ওমানি এক রিয়ালে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 315 টাকা 47 পয়সা। মালয়েশিয়ান এক রিঙ্গিতে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 27 টাকা 44 পয়সা। কুয়েতি এক দিনারে আজকের মূল্য 394 টাকা 13 পয়সা। জর্ডানিয়ান এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 171 টাকা 27 পয়সা। কানাডিয়ান এক ডলারে আজকের মূল্য 84 টাকা 76 পয়সা। ব্রুনাইয়ের এক ডলারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 90 টাকা 97 পয়সা। বাহরাইনি এক দিনারে বাংলাদেশি টাকায় আজকের মূল্য 322 টাকা 16 পয়সা। ইন্ডিয়ান এক রুপিতে আজকের সর্বশেষ মূল্য 1 টাকা 41 পয়সা।
আপডেট টাকার রেট জানতে like, comment, share and subscribe করে আমাদের চ্যানেলের পাশেই থাকুন। Thanks for watching.